কেয়ামত কাছে আছে, কেয়ামতের ডাঙ্কা বেজে গেছে, ঘন্টা বেজে গেছে, কেয়ামত দূরে নয়। তার অনেক আলামত প্রকাশ পাচ্ছে, প্রকাশ পেয়ে গেছে বহুত আলামত। তার মধ্যে মারাত্মক যে আলামত প্রকাশ পেয়েছে, আপনি কালকে মিলুবেন, কালকে এই সপ্তাহের ভেতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যখন দাজ্জাল আসার সময় ঘনিয়ে আসবে তখন একটা মারাত্মক আলামত পৃথিবীতে দেখা দিবে। সেই আলামত কিন্তু এখন দেখা দিয়ে দিয়েছে। দাজ্জাল আসার পূর্বে আমাদের অনেকজন মনে মনে করছে, অনেক মুসলিম মনে করে দাজ্জাল আসবে, এসে আপনার এই হরিপাল থানায় এসে আপনাদেরকে দাওয়াত দিবে, আমাকে কবুল করো, আমাকে তোমরা মেনে নাও, মনে করছেন নাকি? না হুগলি ডিস্ট্রিক্ট আলাদা করে একবার আসবে যে আমার ওপরে কলমা পড়ো? না, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার দলের লোক তৈরি হয়ে যাবে। দাজ্জাল দুনিয়া তার আসার পূর্বে তার মারাত্মক আলামত যেটা রাসূল বলেছেন, তোমরা বুঝতে পারবে। সপ্তাহ একটা সপ্তাহ পেরুবে দিনের মতো, মনে হবে এই তো আজকে শুক্রবার ছিল, আবার শুক্রবার চলে এলো। মাস হবে সপ্তাহের মতন, আর বছর হবে মাসের মতন। তাড়াতাড়ি শেষ হবে দিনগুলো, জানবে দাজ্জাল আসার সময় চলে এসেছে। এবং দাজ্জালের যে সৈন্য তৈরি হবে সেটা আগে থেকে তৈরি হয়ে যাবে। তার মধ্যে মারাত্মক দলিল হচ্ছে মানুষের কাছে হারাম জিনিস হালাল হয়ে যাবে। মানুষের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে। যদি বলেন হুজুর কই না তো হয়নি তো, ভুল, তুমি তাকিয়ে দেখতে পারোনি, তোমার কাছে দিন নাই বলে তুমি বুঝতে পারোনি। মানুষের কাছে হারামগুলো হালাল হয়ে যাবে, মানুষের কাছ থেকে দিন সরে যাবে। তারা নামে তো মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে ঈমান কেউ থাকবে না কারোর মধ্যে। যেমন আপনাকে বলে দিই উদাহরণস্বরূপ, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম তো। কোরআনে লেখা আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। তাহলে এই পুরো হরিপাল থানায় একটাও মুসলমান সুদ খায় না? কথা বলে না? এই হরিপাল থানায় মুসলিম সুদখোর আছে না নেই? হ্যাঁ না না বলুন, আছে তো। চলুন দুঃখটা কোথায় বলে দিই। সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জিন্দেগি মৃত্যুকাল পর্যন্ত সুদ খেলো, সুদের উপরে জীবনটা কেটে গেল। সেই লোক যখন মারা যাচ্ছে, আপনি আমার মতো হুজুরকে 5000 টাকা দিয়ে দাওয়াত দিয়ে দেশি মুরগি খাইয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছেন।
কথাটা আমার বুঝে এলো না এলো না? আমি খুব সূক্ষ্মভাবে বায়ান করছি আজকে, কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে বায়ান করছি, তা না হলে ভুং ভাং বকে দিয়ে আমি পালিয়ে যেতাম। আমি খুব দরদের সঙ্গে মনের ব্যথা নিয়ে কথা বলছি। আমি কয়েকদিন থেকে টেনশন ভোগ করছি, কিসের জানেন? কবে কিয়ামতটা আসবে। আমার চেহারায় আপনারা মালুম পাবেন। খালি মোবাইল দেখছি আর ভাবছি কিয়ামত কত কাছে চলে এসেছে, কতগুলো আলামত প্রকাশ পাচ্ছে। আর মানুষ এগুলোকে অনুভবই করে না, তারা নিজেদের দুনিয়াদারিতে ব্যস্ত আছে। হারাম মানুষের কাছে হালাল হয়ে গেছে, আপনি তাকিয়ে দেখুন। হারাম, সুদ হারাম মুসলমানের কাছে হালাল হয়ে গেছে। অথচ সেই মুসলমান দাবি করে বসে আছে আমি মুসলিম, অথচ আমি মরে যাওয়ার পরে আমার মিলাদ হবে, আমার জন্য দোয়া হবে, আমার পরিবার করবে, আমার গ্রাম করবে, তারা খানা খেয়ে দোয়া করবে আর আমাকে জান্নাতে পাঠিয়ে তারা বাড়ি যাবে। যদি কোনো হুজুরের দ্বারা আপনি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন। এখন সারা জিন্দেগি সুদ খেয়েছে, জীবনে আল্লাহর ঘরে পা রাখেনি, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, হারাম জানার পরেও এ কাজ করেছে, তাকে দোয়া করে জান্নাতে পাঠানো যাবে। সেই মৌলবীর কানটা মুচুড়ে আমি কোরআন দেখাবো। যদি কোনো সাধারণ একটা মৌলবি, আমাদের মতো একটা হুজুর দোয়া করে একটা হারামখোরকে, সারা জীবন হারাম কাজ করেছে, তাকে যদি জান্নাতে পাঠাতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, আল্লাহর নবী কলমা না পড়ে আল্লাহর নবীজি চাচা যান দুনিয়া ছেড়েছে, আল্লাহ কলমা নসিব করেন। এমনকি ডাইরেক্ট অস্বীকার করেছে আল্লাহ নবীর কাছে, আমি বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত এসেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আল্লাহ নবী চাচা যান চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে, কি বলে? আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে যাব। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন নবীজির কাছে, মারাত্মক উপদেশ পাঠালেন। নবী এবং মুমিন দুজনকে উপদেশ দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। হে আমার নবী এবং সাহাবীরা, হে আমার নবী এবং মুমিনরা শোনো, যদি কেউ মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা যায়, তার জন্য দোয়া করতে পাবে না, সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় তাও।
নবীজির হাত নেমে গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিষেধ করলেন চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু চাচা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে। আপনি ভেবে দেখুন তো, আপনার সন্তান বদ্দিন হয়ে মারা যাবে, আপনার সন্তান মুশরিক হয়ে মারা যাবে, আপনার সন্তান সারা জীবন হারাম জিনিসের ওপরে থেকে সে মারা যাবে, আর তার লেগে হুজুর ডেকে দোয়া করে আর আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করে জান্নাতে দিবেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই হুজুর কিয়ামতের দিনে পাকড়াও হবে, যারা জেনে শুনে দোয়া করবে তার লেগে। যদি বলেন সুদ খাওয়াটা কেমন পাপ, আমার আল্লাহ তাআলা বললেন যারা সুদ খেলো হারাম জেনে, তারা যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হে আমার সাহাবীরা, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করল। আমাকে সেদিনে সিউড়ি থেকে একজন অমুসলিম ভাই, ভালোবাসেন, খুব ভদ্র মানুষ, ফোন করে বলল, স্যার একটা কথা জিজ্ঞেস করব, আপনাদের ধর্মে সুদ খাওয়া হারাম আর আমাদের ধর্মে? আমি বললাম, ভাই আমি আপনার ধর্মের কথা জানি না, আপনি আপনাদের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করুন, যেহেতু আপনার ধর্ম সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আপনি আপনার ধর্মের জিজ্ঞেস করুন যে সুদ কি আছে, আমি জানি না, তবে আমাদের ইসলাম ধর্মে হারাম। তারা রসুলের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। আজকে মুসলমান হালাল ভেবে অনায়াসে সুদ খেয়ে যাচ্ছে। নাম্বার 2, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। আমি আপনাকে হরিপাল থানায় প্রমাণ দেব, মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে। হরিপাল থানায় আমি প্রমাণ দেব, মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে। আমার বন্ধুগণ, এই হারাম জানার পরে যে লোক এই কাজ করছে তাকে হালাল খোর বলা হবে না হারামখোর? হারামখোর। কিছু মুসলমান শিক্ষিত লোক বলছে, হুজুর আপনি হারামখোর বলেন না, শুনতে খারাপ লাগে। তো তুমি শিখিয়ে দাও তাকে কি খোর বলবো। কথাটা বুঝতে পারেননি? তো তোমাকে ভাষাটা শিখিয়ে দিতে হবে তাকে কি খোর বলা যাবে। যে লোক মদ খায়, মদ হারাম, তার মানে সে হারাম খাচ্ছে, তার মানে সে হারামখোর। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি হরিপাল বাজারে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? হরিপাল বাজারে চলুন, মুসলমান লটারি বেচছে, প্লাস মুসলমান লটারি কাটছে। তাহলে বুঝলেন, যে লোক জেনে শুনে এই হারাম জেনে এই কাজগুলো করছে, এইটাই হচ্ছে দাজ্জালের দল, এরাই হবে দাজ্জালের অনুসারী। তার দল তৈরি হচ্ছে আপনার ঘর থেকে তৈরি হবে, আপনার পরিবার থেকে তৈরি হবে। যারা হারাম জিনিসগুলো হালাল করে নিবে, এইগুলোই তো সৈন্য তৈরি হচ্ছে। দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার দল তৈরি হয়ে যাবে। আর রসুলের হাদিস, দাজ্জাল আসার পূর্বে এই পৃথিবীতে এমন একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে আল আকসা মসজিদ ভেঙে চুরমার হয়ে যাবে। আর ওই জায়গা দখল করবে ইসরায়েল, আর ওই জায়গায় টেম্পল তৈরি করা হবে। কার? দাজ্জালকে আমন্ত্রণ জানানোর জন্য টেম্পল তৈরি হবে। যদি বলেন ওই আল আকসাকে আর কোনোদিন দখল হবে না কিয়ামতের পূর্বে? হবে। রসুলের হাদিস আছে, খোরাসান থেকে একটা দল বের হবে, যে দলটা যুদ্ধ করতে শুরু করবে তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে, রসুলের হাদিস, এবং তাদের যে কমান্ডার হবে ইমাম মেহদি হবে। অনেকজন মনে মনে করে ইমাম মেহদি যে হবে সে তো আল্লাহওয়ালা হবে। ভাবেন না, ভাবেন না, কথা বলে না। ইমাম মেহদি তার মানে সে জন্ম থেকে আল্লাহওয়ালা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, ইমাম মেহদি আত্মপ্রকাশের আগের দিন পর্যন্ত কেউ চিনতে পারবে না এটা ইমাম মেহদি। ইমাম মেহদি যেদিনে আত্মপ্রকাশ করবেন তার আগের দিন পর্যন্ত কোনো মানুষ জানবে না এটা ইমাম মেহদি। এক রাত্রির মধ্যে আল্লাহ তার পরিবর্তন ঘটাবে। এক রাত্রিতে আল্লাহ তার পরিবর্তন ঘটিয়ে আত্মপ্রকাশ পাবে ইমাম মেহদি। আর সেই হবে কমান্ডার, সেই দাজ্জালের সঙ্গে মহাযুদ্ধ করবে। এবং উনার দলে যিনি যোগ দিবেন তেনার নাম হচ্ছে হযরতে ঈসা মসিহ। আল্লাহ সিরিয়ার মাটিতে দামেস্কের মসজিদে নামাবেন আসরের নামাজে। কাকে? হযরতে ঈসা মসিহকে। আর উনি যুদ্ধ করতে শুরু করবেন এবং ওই যে টেম্পলটা থাকবে, এখন যেটা আল আকসা মসজিদ দেখছেন, গোল্ডেন কালারটা কিন্তু মসজিদ নয়। অনেকজন গোল্ডেন কালারের গম্বুজ থেকে মনে করছেন ওটাই আল আকসা মসজিদ, ভুল। ওই যেটা গোল্ডেন কালারের দেখছেন ওই জায়গাতেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বোরাক এসেছিল। ওই জায়গাতেই নবীজি চেপে সাত আসমানে গিয়েছিলেন মেরাজের রাত্রিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। অরিজিনাল মসজিদ হচ্ছে ব্ল্যাক কালারের গম্বুজটা, ওইটা হচ্ছে অরিজিনাল মসজিদ। এই ইসরায়েলের একটা এবং আমেরিকার একটা বড় চাল, পৃথিবীর মুসলমানকে ধোকা দিয়ে খালি গোল্ডেন কালারটাকেই ছবিটা পোস্ট করছে ফেসবুকে, যেহেতু এটা ভাঙতে সুবিধা হবে।
আর ওইটাই হবে। আজকে ফিলিস্তিন শেষের দিকে, গাজা শেষ, দখল হবে। কিয়ামতের আলামতগুলো আরামসে প্রকাশ পাচ্ছে। আপনি তৈরি হন, কিসের জন্যে? পরকালের জন্য, অন্য কিছু নয়। আমার বক্তব্য এরপরে আমি শুরু করব। আমার বন্ধুগণ, আপনারা বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না ফরজ নয়? কথা বলেন জোরে, ফরজ। আপনি গোটা এই হরিপাল থানায় সমীক্ষা করুন, আমি বলে যাচ্ছি 100 জনের মধ্যে 80 জন বেনামাজি বেরোবে। ঠিক বললাম না ভুল বললাম? এর মধ্যে 70% এমন মুসলিম পাবেন যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি ভেবে দেখুন, যদি আপনার মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ না থাকে, আপনি যত বড়ই জ্ঞানী হন, যত বড়ই রাজা হন, বাদশা হন, নেতা হন, আল্লাহর কসম খেয়ে বলছি, রসুলের হাদিস, তার মধ্যে ইসলাম নাই। তুমি যেই হও। আর একটা লোক মাঠে খাটে, একটা লোক লোকের বাড়িতে কাজ করে, লোকটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম তার মধ্যে ইসলাম আছে, তার মধ্যে ইসলাম আছে। এরপর ভেবে দেখুন, অনেক সাধারণ লোক আছে আমাদের, তারা এত জ্ঞানী, এত জ্ঞানী, চায়ের দোকানে কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমি ভালো লোক। এরকম মাল আছে না নাই? সব গ্রামে কম বেশি দুটো চারটা দশটা করে বেরুবে। আমি আমার গলসি থানায়, হরিপালের কথা নয়, গলসি থানায় দেখিয়ে দেবো এমন লোক আছে ঈদ বাকরা ঈদও পড়ে না। এরকম লোক আছে না নাই অনেক গ্রামে? ঈদ বাকরা ঈদও পড়ে না, সেই লোকের জানাজা ধুমধাম হচ্ছে, সেই লোকের জানাজা ধুমধাম হচ্ছে। আপনি বলছেন আমার মামাই তো ভাই, কেউ বলছে আমার ফুফুই তো ভাই, আহা মারা গেল। আবে হুজুরকে জিজ্ঞেস কর তার জানাজা পড়া যাবে কিনা। আমাদের মতো মৌলবিদিকে জিজ্ঞেস কর, আপনি বলবেন গুঁড়া মৌলবি আমাকে। একটা ইমাম যদি ফতোয়া দেয় তাকে বলবেন একে রাখা যাবে না। কে বলল জানাজা পড়া যাবে না? আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম যে জীবনে আল্লাহর ঘরে পা রাখেনি, জীবনে ঈদ বাকরা ঈদ পড়েনি, যে নামাজের ধার ধারে না, অথচ সে বলে আমি ভালো লোক, তার জানাজা পড়ে লাভ নাই, তো তাকে নিয়ে গিয়ে পুঁতে দেন।
তাকে জানাজা কেন পড়বেন? তাকে বল তুই মরে গেলে অসুবিধা নাই, পুঁতে দেবো, বুঝলেন? আমার গ্রামে একজন লোক আছে, ভালোবাসে আমাকে, আমাদেরই আত্মীয় হয়। তো সে, তাকে আমি বলছি যে তুমি নামাজ পড়ো, তোমাকে আমি পাঞ্জাবি দেবো, লুঙ্গি দেবো, আর তুমি প্রত্যেক দিন যা খাবে তোমাকে আমি টাকা দেবো। এটা আমি তাকে বললাম। কি বললো জানেন? আমাকে তুতুকারি করে, আমি যেহেতু ছেলের বয়সী আর আমার খুব কাছে, ভালোবাসে, বলছি ইয়াসিন শোন, যারা পাপ করে তারা নামাজ পড়ে। আর কোনো উত্তর দিতে পারবো আমি? কি বলছেন? কত বড় মমিন বুঝতে পেরেছেন? সে জীবনে নামাজ পড়ে না, মসজিদে ঢুকে না, নিজের মায়ের জানাজাও পড়েনি। আমি তাকে বললাম অসুবিধা নেই, তুমি মরে গেলে তোমার জানাজা ইয়াসিন পড়বে না। আর আমি বাস্তব বলছি, সে যদি পরিবর্তন না হয় তার জানাজা আমি পড়বো না, থাকলেও পড়বো না। জানাজার নামাজ পড়া যাবে না। একদম ডাইরেক্ট অস্বীকার করছে যে যারা পাপ করে তারা নামাজ পড়ে। বড় কষ্ট লাগে। আল্লাহ তাআলা কোরআনে এরকম কোন জায়গায় বলেনি পাপীদের জন্য নামাজ। আল্লাহ তাআলা বলেছে আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। একটা মুসলিমের জন্য যে আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলকে, তার জন্য ফরজ হচ্ছে সে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, নামাজ পড়বে। কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে। কটা বললাম? দুটো। একটাই জান্নাতীরা প্রবেশ করবে, একটাই জাহান্নামীরা। আমার আল্লাহ তাআলা কোরআনে বললেন জান্নাতি যারা থাকবে তারা জাহান্নামীদিকে দাঁড় করিয়ে ফেলবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, আমরা পাড়ার মাতব্বর, আমরাই তো গ্রামের ভালো লোক, আজকে জাহান্নামে যাচ্ছ। আল্লাহর কসম কোরআনে আল্লাহ উত্তর দিয়েছেন, সেই জাহান্নামীরা উত্তর ঠুকবে, উত্তর পাঠাবে কাদের কাছে? দুঃখ করে চোখের পানি ফেলিয়ে উত্তর বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আর 3 নম্বর যেটা, এটা প্যাথেটিক এবং এটা কিয়ামতের দাজ্জাল আসার আগের আলামত। আমি একদম কোরআন থেকে দলিল দিচ্ছি। দাজ্জাল আসার পূর্বে আর একটা মারাত্মক আলামত যেটা এখানে আয়াতে আছে, ওয়াকুন্না মাআল খাইদিন। দাজ্জাল আসার মারাত্মক আলামত ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। আল্লাহ তাআলা আপনি মনে করেন না যে ইলমগুলোকে আগে তুলে নেবেন, কোরআনের আয়াতগুলোকে আগে তুলবেন কিয়ামতের পূর্বে, না, আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবেন দুনিয়া থেকে। কখন? যখন লোক আলেমদের সঙ্গে দুর্ব্যবহার করতে লাগবে। এটা দাজ্জাল আসার একটা বড় আলামত। ইমাম দিকে বেইজ্জতি করা হবে, সমাজের বুকে একটা আলেমের কোনো দাম থাকবে না, কোনো কথাই চলবে না। আজকে একটা দামি কথা বলে যাচ্ছি। আজকে ইয়াসিন সাহেব ভাইরাল ভাইরাল বক্তা, ওকে দাওয়াত দিয়ে নিয়ে আয়, আমাকে টাকা দিয়ে নিয়ে আসছেন, ঠিক আছে, ভালোবাসা কি আছে আমি জানি না, আছে কিছু মানুষের মধ্যে, মুমিনদের মধ্যে। যেমন যেখানে জলসায় যাই অনেক যুবক ছুটে আসে, হুজুর আপনার সাথে ফটো তুলব, সেলফি লুব। সেলফি কিন্তু আমার সাথেই নিচ্ছে, বলছে হুজুর আপনার ভক্ত, বায়ান আমার শুনে, বায়ান বড় বড় আলেমদের শুনছে, বড় বড় স্কলারদের, কিন্তু আমল করছে বেঈমান আর কাফেরের আর মুশরিকের। ফটো তুলছে আমার সাথে, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। রমজান মাসে আমি কোনো এক জায়গায় আদায় করতে গিয়ে ইফতারি করলাম, তো ইফতারি বসেছি দাস্তারখানে, তো সেই ছেলেটা খাবার খাওয়াচ্ছে, তো সে যখন আমার প্লেটে খাবার দিতে এলো, কোনো তরকারি দিতে এলো, আমি তার দিকে তাকিয়ে আমি বললাম, ভাই চুলটার নাম কি, কাঠটা? বলছে মার্কো কাট। আমি বললাম, তুই আমাকে তরকারি দিহি না, তুই তাড়াতাড়ি সর, তোর মাথার মধ্যে আর শুয়োরের মাথার মধ্যে কোনো পার্থক্য নাই। অথচ তারা বলে হুজুর আপনার ভালোবাসার লোক আমি, আপনাকে মহব্বত করি। দাজ্জাল আসার আলামত এইটাই হবে, মানুষ মুখে বলবে আমি মুমিন, কিন্তু অন্তর থেকে সে বেঈমান হয়ে থাকবে, মুশরিক হয়ে থাকবে, আর বেঈমান কাফেরের অনুসরণ করতে লাগবে। তা না হলে বলে দিই, আমাদের সমাজের লোক কোনোদিন কোন ইমামকে জিজ্ঞেস করেছে আমার মেয়ের বিয়ে দেবো, একটু সুন্নাত তরিকাটা বলে দেন? বিয়ের দিন ঠিক হবে, লোকজন আসবে, হুজুর আপনি থাকবেন, যেন সুন্নাত তরিকায় হয়, কোন রকমের যেন বেফুজুল কথা না হয়, বেফুজুল কাজ না হয়। আপনি বলুন গান বাজনা হারাম না হালাল? হারাম। পশ্চিম বাংলায় 3.5 কোটি মুসলমান আছে, 2 কোটি মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে হারাম কাজ হচ্ছে, হারাম কাজ গান বাজনা।
ড্যান্স, নর্তকীর মতো নর্তকী নিয়ে এসে ড্যান্স করাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? সেই লোক, আচ্ছা বলুন তো, একটা ড্যান্সার এসে, কোন গানেওয়ালা, কোন গায়ক যদি এসে বলে মৌলবি ডাকার দরকার নাই, আমি বিয়েটা পড়িয়ে দেবো আর আমি ড্যান্স করে দেবো, আপনি মানবেন? আমি খুব সূক্ষ্মভাবে বলছি, আর আমি কেউ কি কারো বাঁয়ে বুয়ে কথা বলি না, আমি খুব সূক্ষ্মভাবে কথা বলছি। আপনি তাকে দিয়ে নিকাহ পড়াবেন না, ইজাব কবুল করাবেন না, অথচ একটা মৌলবিকে দিয়ে, একটা ইমামকে দিয়ে, একটা আলেমকে দিয়ে ইজাব কবুল করাচ্ছেন কেন? আপনার ব্রেন জানে যে ইসলামী শরীয়ত মোতাবিক একটা নিকাহ পড়ালে একটা আলেমের প্রয়োজন হবে, একটা ইমামের প্রয়োজন হবে, তিনি নিকাহটা পড়াবেন। কিন্তু তোমার এটা প্রয়োজন মনে হলো না যে যে লোকটা খুতবা পড়ে ইজাব কবুল করাবে, নিকাহ পড়াবে, এই লোকটাকেই জিজ্ঞেস করি সুন্নাত তরিকা কি আছে? আপনি কিন্তু একে জিজ্ঞেস করবেন না। কি কি বিয়েতে হারাম কাজ করবেন ওটা পরিবারের সাথে মাসওয়ারা হবে। পরিবার আপনাকে ডিরেকশন দিবে, আপনার বিবি, আপনার মেয়ে, আপনার পরিবার, আপনার ছেলে, এই এই করতে হবে, প্যান্ডেলটা এরকম করতে হবে, এই ড্যান্সারকে আনতে হবে, এই গানটা আনতে হবে, এই ডিজে ভাড়া করতে হবে। অথচ 10,000 টাকা দিয়ে ডিজে ভাড়া করছে খালি ড্যান্স করার লেগে, ন্যাংটো ড্যান্স করার লেগে। আর ইমাম সাহেব এত বড় কাজ করছে, নিকাহ পড়ানো, ইজাব কবুল করানো, তাকে 500 টাকা দিতে গেলে এই সমাজের গায়ে বাঁধে, গায়ে লাগে। এরাই হচ্ছে দাজ্জালের দলের লোক, এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। আল্লাহ তাআলা তখন ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলে নেবেন। কোরআনে আছে ওয়াকুন্না নাখুদু মাআল কাঈদিন, আর তারা যখন জাহান্নামে প্রবেশ করবে তারা উত্তর দেবে, আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। দাজ্জাল আসার একটা বড় আলামত, বাজারে ঘাটে এখন তো দাড়িওয়ালা দেখতে পাচ্ছেন, বাজারে ঘাটে রাস্তায় সমাজের বুকে আল্লাহর নাম নিতে মানুষ লজ্জাবোধ করবে, আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে। কেন? আল্লাহ বলনে ওয়ালা কেউ থাকবে না, দিন কারোর মধ্যে থাকবে না। এগুলো ব্রেনে গেঁথেলেন আমার কথাগুলো আপনার চোখের সামনের উপরে ভেসে উঠছে। দিন কারোর মধ্যে থাকবে না। আমার কি ধিৎকার লাগছে জানেন? বিশ্বাস করুন, আমার মনে হচ্ছে আমি আর জলসাই করব না। মাদ্রাসায় ক্লাস করি, বাড়িতে থাকি, পরিবারের কাছে সময় দিই, ভেতরে থাকি।
মাদ্রাসা থেকে আর বেরোবো না। এত কষ্ট হচ্ছে সমাজের অবস্থা দেখে, আমি খুব মর্মাহত যে মুসলমান নামাজের কদর করে না, যে মুসলমান রসুলের কদর করে না, মুখেতে কদর করছে আমি রসুলকে ভালোবাসি, মুখে বলছে আমি নবীর উম্মত, কিন্তু তাদের আমল নেই। আজকে বলুন তো জলসা করে কি লাভ? আমি খালি মনে ভাবি এতগুলো জলসা করছি, এত টাকা আমাদিকে দিচ্ছে সমাজের লোক, বক্তা দিকে, আমরা কি কিয়ামতের দিনে দাঁড়িয়ে হিসেবটা দিতে পারবো আল্লাহর কাছে? ওই জন্য আমি নিয়ত করেছি খুব তাড়াতাড়ি, আমার ব্যবসা ছোট আছে, ব্যবসাকে বড় করব, জলসাই আর মুখ দেখাবো না। আমি জলসা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, হয়তো দু একটা কাছের মানুষের কাছে নসিহত করতে যাব, তাছাড়া জলসা করব না। কেন? কিয়ামতের আলামত আসছে, এই সমাজ বুঝে না। সিস্টেম হয়ে গেছে, পাড়ায় একটা জলসা করতে হবে, গ্রামে একটা জলসা করতে হবে। আমি গত পরশু এক জায়গায় জলসায় ছিলাম, দুঃখ হলো মসজিদে এসি লাগানো আছে, মসজিদে দামি মার্বেল লাগানো আছে। জিজ্ঞেস করলাম ইমামের বেতন কত? বলছে ইমামের বেতন 5000 টাকা। আমি বললাম তোমরা নামাজ পড়ো না, নামাজ পড়ে লাভ হবে না। মেদিনীপুরে গিয়েছিলাম। এইটাই হচ্ছে কিয়ামতের আলামত, আর এরাই হবে দাজ্জালের সৈন্য। আপনি কি ভাবছেন দাজ্জালের সৈন্য আলাদা জন্ম নিবে? না, আপনার আমার কাছ থেকেই দাজ্জালের সৈন্য ঢুকে আছে, যারা ঈমান হারা হবে আর দাজ্জালের পক্ষে দাঁড়িয়ে যাবে। এবং সেই সময় আল্লাহ রসুলের হাদিস, ইমাম মেহদি এবং মুমিন যারা থাকবে তারা লুকিয়ে পড়বে আপনাদের ভয়ে, দাজ্জালের সৈন্যর ভয়ে তারা লুকিয়ে পড়বে। বললাম না, আল্লাহর নাম নিতে লজ্জা বোধ করবে, আল্লাহর নাম নিতে ভয় খাবে। কাদের কাছে? আপনার কাছে যখন আল্লাহর নাম নেওয়া হবে আপনি তাকে ঘৃণার চোখে দেখবেন। কোন ব্যক্তি যদি দাড়ি রেখে ফেলে সেই যুগে তাকে ঘৃণার চোখে দেখা হবে। আজকে বলে দিই, আপনি আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করুন, আজকে 100টা মেয়ের মধ্যে, যুবতী বিটি ছেলের মধ্যে 90 জনের মুখের ভাষা হচ্ছে দাড়িওয়ালা নামাজিকে বিয়ে করব। এটা আমি বুক ঠুকে বলে যাচ্ছি, 100টার মধ্যে 90টা মেয়ের ভাষা দাড়িওয়ালা নামাজিকে বিয়ে করবো না। কেন? সে জানে একটা নামাজি ছেলে আমাকে বেপর্দায় রাখবে না, একটা নামাজি ছেলে আমাকে বাড়ি থেকে বের হতে দিবে না, বাজারে নিয়ে যাবে না, মেলা নিয়ে যাবে না, মোজ মস্তি করতে দিবে না। কিন্তু আমি যদি একটা গাঁজাখোর মাতালকে বিয়ে করি, ওই জন্য তাকিয়ে দেখুন 100টা দম্পতি জীবনের মধ্যে, দাম্পত্য জীবনের মধ্যে 90টা সুখী নয়, তাদের জীবনে অশান্তি চলছে। কেন? এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। এই মহিলারাই হবে দাজ্জালের পক্ষের লোক, যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ভুলে গেছে, চরিত্র ভুলে গেছে।
আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলছি, তারা লাস্টের উত্তরটা দিবে আরো ডেঞ্জার। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম যে আল্লাহ আমাদেরকে পুনরায় আবার দাঁড় করাবেন, আবার বিচার হবে। এরকম মুসলিম সমাজে অনেক মুসলমান আছে যারা আমাদের মজা কুড়ায়। আপনি মিডিয়াতে তাকিয়ে দেখুন, আমাদের ভারতের এক শ্রেণীর মিডিয়া, যদিও তাদের নাম লোব না, তারা 72টা হুরের মজা কুড়িয়েছে। আল্লাহ এদিকে হুর দিবে, মুসলমানরা হুর, এদের মৌলবীরা হুরের কথা বলছে, কিন্তু রসুলের স্পষ্ট হাদিস আছে, কোরআনের আয়াত আছে, ওয়াহুরুন ইনুন কামসালি লুলুইল মাকনুন, তোমাদের জন্য হুর কান্ত বিবি যারা পানি পান করলে গলা দিয়ে দেখা যাবে। এটা কোরআনের তাফসীর, সূরা ওয়াকিয়া। ওয়াহুরুন ইনুন কামসালি লুলুইল মাকনুন, যেমন ভাবে তোমরা একটা হিরে মতি মুক্তকে লুকিয়ে রাখো ডিব্বার ভেতরে, তার উপরে ডিব্বা, তার ভেতরে আলমারি, তার উপরে লকার, যেভাবে লুকিয়ে রাখো, আমি আল্লাহ তোমাদের জন্য হুর বিবিদিকে ওইভাবে লুকিয়ে রেখেছি। তুমি জান্নাতে প্রবেশ করে তুমি প্রথম তাদেরকে স্পর্শ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।